বাংলাদেশ ষড়ঋতুর দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। চলছে শীতকাল, পুষ এবং মাঘ এই দুই মাস নিয়ে শীতকাল। এই শীত যে কবির ভাষায় বলতে হয়, পুষ পার্বণে পিঠে খেতে বসে আরো উল্লাস বেড়েছে মায়ের বকুনি খেয়ে। ছোটবেলায় যখন শীতকাল আসতো, পিঠার কথা মনে পড়লেই ছোটবেলার স্মৃতিগুলো দুই চোখে ভাসে, মনকে বোঝাই ভাবিস না রে সেই দিন কি ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এসেছি পিঠা উৎসবে। এই পিঠা উৎসব আজকে ঘুরে ঘুরে দেখবো, পিঠা খাবো এবং আপনাদের দেখাবো। তাই আপনার ভিডিও না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
এগুলো হচ্ছে তেল পিঠা। আপনারা যদি রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পিঠা উৎসবে আসেন তাহলে আপনারা তেল পিঠা, ঝামেলা পিঠা, দুধ পিঠা সহ বিভিন্ন ধরনের পিঠা খেতে পারবেন।
বন্ধুরা, আমরা বর্তমানে অবস্থান করতেছি যে পিঠা উৎসব অর্থাৎ রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে একটা পরিবার আমরা পেয়েছি, তাদের কাছে আমরা শুধু জানতে চাবো যে তাদের আজকের অনুভূতিগুলো কি কি। কথায় বলে না যে সৃজনশীল কাজে একমাত্র টাকাটাই যাদের পাকা কথা, তাদের ফাঁকা বলে ঢাকা দিয়ে আমরা একটু মধুর বলে আসি। অর্থাৎ পিঠা উৎসবে যারা, তারা যে কিরকম আমেজ, তাদের যে অনুভূতিগুলো যদি শেয়ার করেন দর্শকরা জানতে পারবে যে আজকের এই পিঠা উৎসবের অনুভূতিগুলো কিরকম।
অনুভূতিগুলো হলো, ট্রাই করলাম কয়েকটা পিঠা, ভালো লাগছে।
যে আসলে যে আমরা তো জানি যে ছোটবেলায় আমরা সবাই এই পিঠা খেতে অভ্যস্ত, কিন্তু এখন কালের ওই যে কালের গর্ভে বলা যায় যে হারিয়ে গেছে এই পিঠা উৎসবগুলো। আমরা ছোটবেলায় যে স্মৃতিগুলো আমাদের দুই চোখে ভাসে, কিন্তু আজকে যখন এই পিঠা উৎসবে এসেছে তাদের আপনাদের কি স্মৃতিগুলো এই চোখের পর্দায় ভেসে উঠতেছে?
হ্যাঁ, ছোটবেলার কথা তো অবশ্যই। আমরা যখন ঢুকছি তখনই গল্প করতে করতেই ঢুকছি যে এই আমেজগুলো তো এখন আর নেই, আর এই আমেজটা মূলত উপভোগ করার জন্যই আসা।
আসলে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দেবেন?
গ্রাম বাংলার যে আমেজ, এই আমেজটা উপভোগ করার জন্যই আসা।
আসলে যে আমরা আমাদের যে এগুলো আমাদের কৃষ্টি কালচার ঐতিহ্য, এই ঐতিহ্যগুলোকে আমরা ধারণ করতে চাই, কিন্তু কালের গর্ভে যদি হারিয়ে যাচ্ছে, যে এইরকম পিঠে উৎসব হলে যে আমরা আমাদের যে সংস্কৃতিগুলো আমরা জানতে পারবো। যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যে আজকে রংপুর স্বাবলম্বী পিঠা মেলা টু, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শনার্থীর কাছ থেকে আমরা রিভিউগুলো নিয়েছি। এখানে তিনজন রয়েছে। যে আসলে যে পিঠা যে উৎসব চলতেছে এই রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে, যে আমরা ছোটবেলায় যখন পিঠা খেতাম তখন আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলো দুই চোখে ভাসে, মনকে বোঝাই ভাবি শোনারে সেই দিন কি ফিরে আসে। আজকে যখন আপনারা পিঠা মেলায় এসেছেন, আপনাদের কি ছোটবেলায় সেই স্মৃতিগুলো কি মনের মধ্যে ভেসে উঠতেছে? এবং পিঠা মেলায় যা আসছেন এখানে অনুভূতিগুলা যে এক এক করে যদি আপনারা শেয়ার করেন খুবই ভালো হবে।
আছে, ভা- ছোটবেলার কথা তো অবশ্যই মনে পড়বে, কারণ ছোটবেলায় একসাথে আনন্দ করে সবাই মিলে শীতের দিনে পিঠে খাওয়া, এখানে এসে অনুভূতি ভালোই।
যে আসলে যে আপনারা শুনতেছিলেন এখানে আরেকজন রয়েছে, তার কাছে জানতে চাই যে ছোটবেলার স্মৃতিগুলো তো দুই চোখে ভাসতেছে, সবকিছু মিলে এখানকার পরিবেশটা কেমন লাগতেছে আপনাকে?
অনেক ভালো, আর হচ্ছে ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেল।
যে আসলে এই যে আপনারা কি পিঠা প্রেমী না পিঠা ভোগী?
পিঠা প্রেমিক।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এ- এখানে একজন রয়েছে, তার কাছে জানতে চাই যে এখানে দেখেন রংপুর আদর্শ বিদ্যালয়ে যে এখানকার অনেক মানুষ এসেছে, এটা আপনারা শুধু কি তিনজন এসেছেন না আপনাদের সাথে আরো কেউ এসেছে?
না, আমরা তিনজনই আসছি।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ তিনজনকে সুন্দর রিভিউ দেওয়ার জন্য, যে আপনাদের তিনজনের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। যে এখানে বিভিন্ন পিঠা প্রেমীরা এখানে পিঠা খেতে এসেছে এবং সাথেই তারা কৃষকের বেশ ধরে বিভিন্ন স্টাইলের ছবি তুলতেছে। তাই এখানে একজন আহ, পিঠা প্রেমী রয়েছে, তার কাছে আমি জানতে চাই যে এখানে এসে আপনার অনুভূতিটুকু কিরকম, যে এই যে আপনি কৃষকের যে আহ, টুপি যেটাকে আমরা বলি গ্রামের ভাষায়, যে পরে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটুকু যদি শেয়ার করেন।
আমাকে অনেক সুন্দর লাগতেছে যে আমি একসময় ছোটবেলায় যখন কৃষকের মাঠে আমি যখন কাজ করতে গেছিলাম বাবার সঙ্গে, তো এই ধরনের এটাকে বলে ঝাঁপি না কি যেন একটা বলে, তো সেই সময় মাথায়, হ্যাঁ মাথায় দিয়েছিলাম, হ্যাঁ অনেকে গ্রামের ভাষা বলে, তো আমি সেই সময় এটা মাথায় দিয়ে কাজ করছিলাম, তো বেশ ভালো লাগছিল রোদে কৃষকের রাস্তা নিয়ে।
ঝাঁপি, এটাকে ঝাঁপি বলে। যা আ- আজকে এই যে আপনি কৃষকের বেশে ছবি তুলতেছেন, এক কথায় এখানে পিঠা আহ, খে- মানে খেয়েছেন অবশ্যই, যে আসলে সবকিছু মিলে এখানকার অনুভূতিটুকু আরেকটু যদি শেয়ার করেন।
জি ও এখানে এখানে আমি আর কয়েকবার এসেছি, এর আগে এসে বিভিন্ন পিঠা খাইছি, তেল পিঠা খাইছি, চিতই পিঠা খাইছি, দুধ পিঠা খাইছি, আর অনেক পিঠা খাইছি, হ্যাঁ অনেক ভালো লাগছে। আর এজন্য আবারও আসছি আমি এখানে আজকে আনন্দটা উপভোগ করার জন্য।
যে আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার অনুভূতিগুলো শেয়ার করেন।
আচ্ছা।
এখানে আরেক ভাই রয়েছে, তার কাছে জানতে চাই, ভাই আপনার অনুভূতিগুলো যদি একটু শেয়ার করেন আমাদের মাঝে।
আসলে আমরা ব্যস্ত শহরে থাকি, ব্যস্ততার মাঝে সময় হয় না। এত সুন্দর একটা আয়োজন ওমেন্স ক্রিকেটের পক্ষ থেকে আসলে অবশ্যই অনেকটা ভালো লাগতেছে। অনেক ধরনের পিঠা খেয়েছি, বড় ভাই সঙ্গে নিয়ে এসেছি, বন্ধু বান্ধব আসতেছে, কল করেছি যে আসো একটু ঘুরে যাও, বিনোদন নিয়ে যাও। শুক্রবারের দিন একটু ভালো লাগতেছে আর কি।
যে আসলেই যে এখানে দেখেন যে বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসেছে, সবার একটা আমেজ, উৎসবের আমেজ। যে কবির ভাষায় বলতে হয় যে আজই আলোর উৎসবে প্রাণের সকল বিষণ্ণতা হোক লুপ্ত, নবপ্রাণে বয়ে যাক ছন্দ মধুর কাব্যের লালিত। আসলে সবকিছু মিলে ভালো লাগতেছে। তা আপনি যে এখানে এসেছেন, আপনি কি একাই এসেছেন না আরো সাথে কাউকে নিয়ে এসেছেন?
আমি নিজে এসেছি, আমার বড় ভাই এসেছে, ফ্যামিলির অনেক সদস্য এসেছে, তারপর ধরেন বন্ধু বান্ধব এসেছে, সবাই আছে, আশেপাশে আছে। আসলে এরকম ব্যস্তময় সময়ে আমরা একটু সময় বের করে এসেছি। এক সময় ছিল আপনার ধরেন এরকম পিঠা আমরা একসাথে সব জায়গায় পাই না, অনেক রকম বিভিন্ন ধরনের পিঠা খাচ্ছি, আসলে মনটা খুব ভালো লাগতেছে, এখানে এসে একটু এনজয় করতেছি, এটা হলো কথা। আসলে এই ধরনের জিনিস আমরা কিন্তু সহজে পড়ি না বা কোথাও পাই না, কৃষকদের মাথায় পাই না, গ্রামে গেলে সেই সেই জায়গাগুলোতে পাই। এখানে আজ সবকিছু একসাথে পেয়েছি।
যে আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার অনুভূতিগুলো যে আমার যারা দর্শক রয়েছে, আমার পেজে যারা দর্শক রয়েছে তারা জানতে পারবেন। যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটি স্টল রয়েছে, আপুর কাছে জানতে চাচ্ছি যে আজকের যে পিঠা মেলার যে উদ্দেশ্য এবং এই কি কারণে এই পিঠা মেলার আয়োজন করা হয়েছে এবং কার উদ্যোগে এই আয়োজন করা হয়েছে, এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে পিঠা- পিঠা প্রেমীরা যখন এখানে আসতেছে আপনাদের কেমন লাগতেছে, সবকিছু মিলে যদি আপনার অনুভূতিটাকে আমাদের শেয়ার করতেন খুবই ভালো হতো।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে যে আন্টিরা আছে, তারা কেউ রাস্তার ধারে, কেউ বা বাসা বাড়িতে কাজ করে। সেই আন্টিদেরকে নিয়েই এই মেলাটার উদ্যোগ।
নয় দিন ব্যাপী এই মেলা চলবে। এই মেলার যে আহ, অর্থটা আসবে সেই অর্থটা পুরোটাই আন্টিদেরকে দি- দিয়ে দেওয়া হবে, তারা যেন স্বাবলম্বী হতে পারে। এই মেলার উদ্দেশ্য হচ্ছে এটাই।
পিঠা প্রেমীরা যখন আপনাদের কাছে আসতেছে, আপনাদের অনুভূতিটুকু কিরকম লাগতেছে?
জি, অবশ্যই আমাদের ভালো লাগতেছে। রংপুরের মানুষ, রংপুরের বাইরে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে এবং আমাদের এই রংপুরের এই মেলাটা উপভোগ করতেছে, অনেক ভালো লাগতেছে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কথায় আছে পরের কারণে স্বার্থ দিয়ে বলি জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়ে যাও।
জি।
যে আপনাদের এই উদ্যোগ যাতে দেশ এবং জাতির কল্যাণে কাজে লাগে, এটাই আমরা প্রত্যাশা করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
জি, দোয়া করবেন যেন প্রতি বছরই এভাবেই আহ, পিঠার আয়োজনটা আমরা করতে পারি আবার।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে এখানে একজন পিঠা প্রেমী আমি খুঁজে পেয়েছি, যে আসলেই দেখেন এখানে লোকে লোকারণ্য। আসলে দেখেন যে এখানে পিঠা উৎসব জমজমাট ভাবে লেগেছে। যে আসলে এখানে কয়েকজনকে আমি খুঁজে পেয়েছি। পিঠা উৎসবে আপনি এসেছেন, সবাইকে দেখলাম যে অনেককে সাথে নিয়ে এসেছেন, আপনার সাথে শুধু দেখতেছে আপনার বন্ধুরা, যে এর কারণটা কি এবং আজকে যে পিঠা উৎসব দেখে এসেছেন আপনার কেমন লাগতেছে?
আহ, অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। এখানে আসলাম, অনেককে দেখলাম, অনেক পিঠা দেখলাম যেগুলো আমাদের দেশ থেকে আহ, বিলুপ্ত হচ্ছে। এখানে আসার পর দেখতেছি অনেক পিঠা যেগুলো আমি এর আগে দেখি নাই, এটা ভালো লাগতেছে আমার।
আসলে যে এই পিঠা উৎসবে এসে আমরা আমাদের যে ঐতিহ্যগুলা সেগুলো ধারণ করতে পারছি। ছোটবেলায় যে আমরা পিঠা খেয়েছি, ওই যে কথা আছে না যে ছোটবেলার স্মৃতিগুলি দুই চোখে ভাসে, মনকে বোঝাই ভাবিস না রে সেই দিন কি ফিরে আসে। এখানে এসে কি আপনার কি সেই পুরনো স্মৃতিগুলো কি মনের মধ্যে ভেসে উঠেছে?
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে না আসলে আমরা বুঝতাম না। আমরা যে ছোটবেলায় যে স্মৃতিগুলো আমাদের ছিল, এখানে আসার পর আমরা বুঝতেছি যে ওগুলো আবার নতুন করে আসতেছে।
আচ্ছা, এইরকম যদি রংপুর শহরে, আর এটা হলো যে রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, এই এর বাইরে যদি কোথাও পিঠা উৎসব হয় আপনি কি সেখানে যাবেন?
অবশ্যই যাব।
যে আসলে যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে এখানে এক আপু রয়েছে, তার কাছে আমরা জানতে চাবো যে আসলে যে এই যে পিঠা যে উৎসব আয়োজন করা হয়েছে এর উদ্দেশ্যটা কি, এবং পিঠা প্রেমীরা যখন আসতেছে আপনাদের কাছ থেকে পিঠা নিচ্ছে খাচ্ছে, সবকিছু মিলিয়ে যদি আপনাদের অনুভূতিটুকু আমাদের মাঝে একটু শেয়ার করতেন।
জি ভাই, আসসালামু আলাইকুম। এখানে আপনাকে আসার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই পিঠাটা করা হচ্ছে স্বাবলম্বী পিঠা মেলা টু। এখানে যারা আমাদের আন্টিরা আছে তাদেরকে স্বাবলম্বী করার জন্য এই পিঠা মেলা আমাদের আয়োজন করা হয়েছে, যেন তারা তাদের পরিবারকে ভালোভাবে চালাতে পারে। আর যারা এখানে পিঠা খাচ্ছে এবং যারা নিচ্ছে, আমাদের সব মিলে একটা অনুভূতি অনেক একটা ভালো লাগতেছে। তারা আমাদের কাছে নিচ্ছে এবং আমরা তাদের কাছে দিচ্ছি এবং তারা ভালোভাবে খাচ্ছে, এটাই আমাদের কাছে বিশাল।
আসলে যে এখানে স্বাবলম্বী পিঠা মেলা টু, যে এখানে যে অর্থটা মানে অর্জন হবে, এটা কি কোন খাতে ব্যয় করা হবে?
জি, এটা কোন খাতে? এটা যে আমাদের আন্টিদের খাতে ব্যয় করা হবে, যেন তারা নিজে প্রতিষ্ঠিত হতে পারে, তাদের বাচ্চাদের ভালোভাবে ভালো জায়গায় পড়াতে পারে, এটাই।
যে আসলে যে কথা আছে যে দিন যায় দিন চলেছে, এই যে যাওয়া আসা, তাতে আমরাও করি নতুন আশা। এভাবেই যে দেশের বিভিন্ন উদ্যোক্তারা যাতে বিভিন্ন ধরনের যে উদ্যোগ নিয়ে যাতে দেশের চাকা বা অর্থনীতির চাকা সচল রাখতে পারে, এই জন্যই তো আপনাদের এই উদ্যোগ, তাই না?
জি জি।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে তিনজন ছোট ভাই রয়েছে, তারা নিজেরাই তাদের অনুভূতিটুকু শেয়ার করার জন্য আমাদের কাছে এসেছে। তাদের কাছে আমরা জানতে চাই যে এই যে পিঠা যে উৎসব চলতেছে, এখানে এসে তোমাদের অনুভূতিটুকু যদি এক এক করে শেয়ার করো, তোমার অনুভূতিটুকু কিরকম?
আমার ভালো লাগছে এখানে।
আচ্ছা।
আমার এখানে পিঠা খায়া মজা লাগছে, সেই জন্য আরো খাইতে চাই। ধন্যবাদ আপনাদেরকে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তোমার কাছে যে তোমার অনুভূতিটুকু কিরকম। এখানে দেখতেছো অনেক লোক এসেছে, যে জমজমাট একটা পরিবেশ, সেখানে এসে পিঠা মেলায় এসে তোমাকে আহ, কেমন লাগতেছে, তোমার অনুভূতিটুকু যদি আমার দর্শকদের একটু বলো।
আমার অনুভূতি খুব ভালো। এখানে অনেক খুব জমজমাট এই পিঠার মেলা। এই পিঠার মেলা অনেক সুন্দর সুন্দর পিঠা, যা আমাদের খুব মজাদার। আমি এখানে অনেক পিঠা খেয়েছি, আমি আরো অনেক পিঠা খেতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তোমাদের তিনজনকেই।
বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।